শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট। আর রাত্রে উঠে রান্না করতে হয়। এখন তোমাদের দাদাভাই যেহেতু মাঠে যাচ্ছে পাট নিংড়াতে, তো ওরা চলে যায় পাঁচটার সময়, তার মানে আমার চারটের সময় রান্না হয়ে যায়, চারটে সাড়ে চারটের আগে রান্না হয়ে যাবে, তখন হয়ে যায় রান্না। তো বাসন ধুয়ে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে জামা কাপড় যা ছিল সব ধুয়ে দিয়েছি। আর এই দেখো এইখানে যে তাঁবুটা বিছানো আছে, এটাই ধান নাড়া হবে। এই ধান এই ধানটা কিন্তু গতকালকে উড়ানো হয়েছে, তো এটা পুরো কমপ্লিট, এটা শুকিয়েও গিয়েছে। আর এইখানে তাঁবু পাতা হয়েছে, ওই উঠোনে যে ধানটা আছে ওটা কিছুটা এখানে আনা হবে, সেই কারণে এটা করা হয়েছে। আর সব কিছু সেট করা হচ্ছে, পাংখা কারেন্টের তারগুলো, ওখানে মা আর বাবা আছে। আজকেও ধান ওড়ানো হবে। এই উঠোনের কিছু ধান ওর সব পারবো না, কেননা প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে এই গরমেতে, প্রচণ্ড গরম, গরমেতে পাচ্ছি না এতটা করে, কেননা শাশুড়িও ভালো পারে না, বয়স হয়ে গেছে, আর আমি তো মোটেই পারছি না। তা চলো বেশি বগর বগর না করে দিনটাকে শুরু করা যাক। আর সমস্ত কাজ কি করি কি না করি তোমরা দেখতে থাকো। তো চলো দিনটাকে শুরু করা যাক। আর মার বাবা কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। আর গরমে তো দেখো আমি ইসের একটা হেয়ারপিন লাগিয়ে নিয়েছি, চুলগুলো এত এলোমেলো হয়ে যাচ্ছে। দেখো মা আর বাবা কি করছে। তো এখানে মা যে জায়গা তৈরি করছে, আর বাবা মনে হয় কারেন্টের তার এখান থেকে যে সেট করার জন্য ওই যে তার আনছে, ওই যে পাংখা বের করে নিয়ে আসছে বাবা। তো এক্ষুনি আমরা এই উঠোনের ধানগুলো উড়াবো। তো সব মনে হয় আজকে হবে না, যতটা হবে ততটা করে নেবো, বাদ বাকিগুলো কালকে করব। তো চলো এখন ধানগুলো উড়াতে থাকি। দেখি মা উড়াচ্ছে ধান, আমিও উড়াচ্ছিলাম। তো এখন একটু জায়গা বানানোর দরকার, তো আগে ধানগুলো এক জায়গায় করে নিচ্ছি। এইদিকে জায়গা বানিয়ে এই ধান উড়িয়ে এইখানে আবার নাড়া হবে, তো ওই জন্য এইখানে আগে জায়গা বানাবো, তারপরে ওইদিকে আবার যাবো। আগে একটু জায়গা করে নিচ্ছি, কেননা নাড়ার জায়গা না হলে ধান উড়িয়ে কোথায় রাখবো। আর কি কষ্ট হয়ে যাচ্ছে, প্রচন্ড গরম, আর কষ্ট হয়ে যাচ্ছে প্রচন্ড, প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
তা আমরা কিন্তু ধানের কাজ করতে কেউ আর বাকি থাকলাম না, শুধু বাকি ছিল ঈশা। তো দেখো ঈশাও লেগে গেছে, ধান টানছে, তাই দেখো তোমরা একবার। একটু কিছু বলো।
হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো।
আমি কিরম পারি
দেখো আমি কেমন পারি,
তোমরা পারো আমার মতন?
তোমরা পারো আমার মতো? পারলে কমেন্ট করে জানিও।
ওই তো আমি থেকে কি আগে তোদের মন্দির
তো সমস্ত ধান কিন্তু আমাদের ওড়ানো হয়ে গেছে, আর এখন স্নান করে ফ্রেশ হয়ে এখন রান্না করতে এসেছি। এরকম চাল নিয়ে নিয়েছি, আর মা দেখো এদিকে সবজি কাটতে বসে গেছে। যেহেতু কাঁঠালের ইঁচড় রান্না করব, তো ওর জন্য মা রসুন ছাড়াচ্ছে। আর ওই পাশে গামলায় কিন্তু ইঁচড় কোটা আছে, ওই দেখো গামলায় কিন্তু ইঁচড় কোটা আছে, আর রসুন ছাড়াচ্ছে, মানে মশলা দিয়ে রান্না করবো। আগের দিন কালকে গতকালকেই তো কাঁঠাল কাটা হয়েছে বড় একটা, তো একেবারে খেয়ে তো শেষ করা যায় না, তো দুই তিন দিন লাগবে খেতে। তো আসে <laughs>
পারছে না ওইটা
আর এই যে দেখো, আমি বলেছিলাম তোমাদেরকে যে আমাদের গাড়িটা ডেবে গেছিলো, তো ধান অল্প একটু কাটতে বাকি ছিল, তো সেই ধানটা এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসছে। এরকম আরো তিন আটি আছে মাঠে, এটাও মাঠ থেকে আসার সময় একটাই নিয়ে এসছে সাইকেলে করে। আর এর থেকে একটু বড় বড় আরো তিনটে আটি এখনো মাঠে আছে। আর পাশের বাড়ির মুরগি ডাকছে। দেবো। আর প্রত্যেকদিন দেখো তোমরা আমি মিক্সারে এই কি শিলে মশলা বাটি, আর আজকে দেখো এই যে মেজদির ঘরেতে মশলা করে নিয়ে এসেছি। দেখো মানে দেরি হয়ে যাচ্ছে আমাদের, এমনি ধানের কাজ করতে করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, রান্না বান্না করতে অনেক দেরি, ঠিক টাইম মতন কোনো কিছুই হচ্ছে না। তো মশলাটা ওখান থেকে করে নিয়ে আসলাম। তেল গরম হয়ে গেছে, তো সবার প্রথমে দেবো হচ্ছে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো একটু জিরে। এই যে দেখো এখানে কাঁঠালের ইঁচড়টা কিন্তু একদম লাল লাল করে কষিয়ে নিয়েছি, কি দারুণ লাগছে। আর এতে কিন্তু চিংড়ি মাছ বা মাংস কোনো কিছুই নেই, এমনিই রান্না করছি মশলা দিয়ে। আজকেও কিন্তু চিংড়ি মাছ আসেনি, যে কারণে চিংড়ি মাছ ছাড়াই রান্না করছি। দেখো ইঁচড় কিন্তু হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার এসছে। আর কালকে গতকালকে যে ইঁচড়টা রান্না করেছিলাম সেটাও কিন্তু খেতে দারুণ লেগেছিল। আর আজকে জানি না এটা কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না, যেহেতু কাঠের জালে রান্না করি, কাঠের জালে রান্নার একটা টেস্টই আলাদা হয়। এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে। এই দেখো দারুণ লাগছে দেখতে, কিন্তু দারুণ লাগছে। তোমাদেরকে একটু দেখাই, এই দেখো দারুণ লাগছে কিন্তু, আশা করি খেতেও ওটা ভালো হবে। বাড়ির কাঁঠাল, কাঠের জালে রান্না, শুধু চিংড়ি মাছ ছিল না বলে দিতে পারিনি।
তো দেখো ভাতও কিন্তু হয়ে গেছে, ফ্যান ঝরতে বসিয়ে দিয়েছি। আর রান্না কিন্তু সব কমপ্লিট, কিছু বাসন আছে এগুলোই ধুলেই কিন্তু রান্নাঘরের কাজ কমপ্লিট। নেক্সট আছে ধান ভাপ দেওয়া, মানে ধান সিদ্ধ করবো, তো সিদ্ধ করার আগে তো ভাপ দিতে হয়, তো বিকালে আবার ধান ভাপ দিতে হবে। তো চলো কি করি কি না করি তোমরা সবই দেখ।
অবশ্যই ধান সব বস্তা ভর্তি হবে।
তো আমি তোমাদেরকে বলেছিলাম যে বিকালে কিন্তু ধান ভাপ দিতে হবে, কারণ সব ধান কিন্তু আমাদের উড়ানো হয়ে গেছে, এখন শুধু ভাপ দেবো আর সিদ্ধ করবো, করলে ধানের কাজ কমপ্লিট। এখনো অনেক দিন লাগবে, তবে আজকে থেকে ধানে ভাপ দেওয়া কিন্তু শুরু হলো।
এবার নতুন দিয়ে না দেখো তো মারানি পায়
তো এতক্ষণ মা জাল দিচ্ছিল,
তুমি ওই কাছে দাঁড়াবে করে।
বাবা জল ভরছে, আর মা পাতাগুলো কেটে দেবে, যেগুলো বড় বড় পাতা আছে ওইগুলো কেটে দেবে।
জল জল ভর্তি হবে না কেন?
না, জল সব ভরা আছে।
আচ্ছা কম কম লাগবে না। মেশিনের মধ্যে একটা বালতি রয়েছে,
তো এক কড়াই ধান কিন্তু আমাদের ভাপ দেওয়া হয়ে গেছে, আর মা কেটে কেটে দিচ্ছে, আর আমি যে শাড়িতে ভিজাই দিচ্ছি। তো কয় কড়াই যাবে মা আমাদের ধান?
তিন কড়াই দেবে,
তিন কড়াই যাবে, তো এক কড়াই হয়ে গেছে, আর দুটো কড়াই আছে।
কালকে আবার সাইড করে
আর সকালে যখন সিদ্ধ করবো তখন হবে চারটে, চারটে কড়া হবে।
সেই বালতিটা বাইরে রয়েছে, জল আনতে হবে
এটা কই কোনটার ভিতরে?
ওই নতুন দায় মনে হয়।
তো চলো বন্ধুরা, আমরা ততক্ষণে ধান সিদ্ধ করে থাকি, তোমরা তাহলে ব্লগটা দেখে থাকো। আর আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।